রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জমে উঠেছে SME পণ্য মেলা। সারা দেশের ক্ষুদ্র ও মাঝারি খাতের শিল্প উদ্যোক্তারা তাদের উৎপাদিত বাহারি সব পণ্য মেলায় প্রদর্শন ও বিক্রি করছেন। উদ্যোক্তারা পোশাক, হস্ত ও কারুশিল্প, চামড়া, পাট, কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাত পণ্যসহ কয়েকশো ধরনের পণ্য সাজিয়ে বসেছেন নানা স্টলে। মেলার তৃতীয় দিনে মঙ্গলবার সকাল থেকে ক্রেতা ও দর্শনার্থীদের বেশ আনাগোনা ছিল। বেচাকেনাও জমে উঠেছে।
মেলাতে খুব ভালো সাড়া পাচ্ছি যে বিভিন্ন বায়াররা আমাকে এসে দেখছে বা আমাকে খুঁজে নিচ্ছে। হয়তো আমি এখনই সরাসরি সেল করতে পারছি না, হয়তো আমাকে এটা পরে কাজে দিবে।
মেলাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি, যেহেতু আমাদের একটাই প্রোডাক্ট, পুরো মেলাতে আমাদের ইউনিক প্রোডাক্ট একটাই, সেক্ষেত্রে কাস্টমারের যে চাহিদা অনেক ভালো পাচ্ছি এবং সেলও মোটামুটি ভালো হচ্ছে।
মেলায় বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান নানা পণ্য নিয়ে সরাসরি উদ্যোক্তাদের সেবা দিচ্ছে।
আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি জামানতবিহীন 20 লাখ টাকা পর্যন্ত, 25 লাখ টাকা পর্যন্ত আমাদের বিনিয়োগ দিয়ে থাকি আমরা। নারী উদ্যোক্তা আল তাওফিক ব্যবসা সম্প্রসারণের জন্য যে প্রোডাক্ট আছে এটা আমাদের। আর আছে তিজারা, আল আরাফা তিজারা ক্ষুদ্র বিনিয়োগ আছে।
এবারের মেলায় প্রায় ৩৫০ ক্ষুদ্র মাঝারি শিল্প প্রতিষ্ঠান অংশ নিয়েছে, যার ৬০%ই নারী উদ্যোক্তা।
দেশের ক্ষুদ্র মাঝারি শিল্প উদ্যোক্তাদের পণ্যের প্রচার প্রসার, বাজার সম্প্রসারণের লক্ষ্যে ১২তম বারের মতো ৭ই ডিসেম্বর থেকে জাতীয় SME পণ্য মেলা আয়োজন করেছে। SME ফাউন্ডেশন থেকে উদ্যোক্তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে তৈরি করা হয়েছে। মেলার পাশাপাশি আমাদের এখানে উদ্যোক্তাদের ফাইন্যান্স, আপনারা জানেন যে তাদের অর্থায়নের প্রয়োজন হয়, তো সেই কারণে আমরা ব্যাংকে আমাদের এই যে মেলাতে প্রায় ৩০টারও অধিক ব্যাংক যারা SME ব্যাংকিং করছে, এরকম তারা এই সময় প্রায় ৩০টারও অধিক ব্যাংক এখানে পার্টিসিপেট করেছে, যার ফলে ব্যাংকার এবং যারা উদ্যোক্তা রয়েছেন তারা তাদের মধ্যে সংযোগ স্থাপনের লক্ষ্যে এই মেলাটা ভূমিকা রাখছে।
SME ফাউন্ডেশন আয়োজিত শতভাগ দেশীয় পণ্যের এই মেলা চলবে ১৪ ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত খোলা থাকবে মেলা প্রাঙ্গণ। Iqbal Hossain, Hello Bangladesh, Dhaka.